ইফতারি ভাজার সময় আলুর চপের আলু ভর্তা দিয়ে বানিয়ে ফেললাম মজাদার এই পটেটো পাস্তা। আসসালামু আলাইকুম। তাই আজকে শেয়ার করব কিভাবে আলু ভর্তা দিয়ে বানালাম মজাদার পটেটো পাস্তাটা। আলু ভর্তার সাথে আমি খাবার সোডা আর আটা দিয়ে মিক্স আপ করে নিচ্ছি। তারপর এখানে আমি একটু সরিষার তেল অ্যাড করে নিলাম। যাদের এটা ভালো লাগে না তারা সয়াবিনও ইউজ করতে পারেন। আমার ডোটা এরকম হয়ে গেছে আর আমি ছোট ছোট গোল রাউন্ড শেপ করে পেনের ক্যাপ দিয়ে এরকম একটা শেপ করে নিলাম। আপনারা যে যেমন ইচ্ছা তেমনই শেপ করতে পারেন। যেহেতু আমার ইফতারির সময় ছিল আর আমার হাতে বেশি সময়ও ছিল না। তারপর গরম পানিতে আমি এটাকে 2 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। সাথে সাথে আমি অন্য চুলাতে ডিমটাকে ফ্রাই করে এর সাথে পেঁয়াজ, রসুন কুচি, চিলি ফ্লেক্স আর আমার বৌমনির হাতে তৈরি করা হোমমেড এই সসটা দিয়ে ডিমটাকে আমি ভালো করে কুক করে নেব। তারপর দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা আর স্বাদ মতো একটু চিনি আর লবণ। ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম সয়া সস আর কাঁচামরিচ, আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে আমার তৈরি করা পটেটো পাস্তাগুলো। খুব বেশি না, মাত্র 3-4 মিনিট এটাকে কুক করে লাস্ট ফিনিশিংয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম আর হয়ে গেছে আমার পটেটো পাস্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ।